HSC Habib media ও Sheakhala TV, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি জাঙ্গিপাড়া ব্লক, জাঙ্গিপাড়া থানার অন্তর্গত আইরিপুতা, ঠিক মল্লিকপাড়া। এখানে এসেছি আজ একটা, এই যে বাচ্চাটাকে দেখছেন, এই বাচ্চাটা বিরল রোগে আক্রান্ত, SMA type 2 রোগটির নাম। আমি ওনার বাবার সঙ্গে কথা বলবো যে কীভাবে রোগটা ধরা পড়লো, কবে ধরা পড়ছে, কে এইখানে এসছে। এই ছেলেটার মামার বাড়ি হচ্ছে, এটা মামার বাড়ি, এনাদের বাড়ি হচ্ছে কলকাতা মল্লিক বাজার। বাকি ডিটেলসটা আপনি ওনার বাবার থেকে জেনে আপনাদের জানাবো। আচ্ছা দাদা ভাই, আপনার ছেলের কী রোগ হয়েছে,
আমার ছেলের হয়েছে SMA type 2 রোগ হয়েছে।
কিভাবে ধরা পড়লো,
এইটা 18 মাস পরে ধরা পড়লো। অ্যাকচুয়ালি ওর হাঁটা চলা বন্ধ হয়ে গেছিলো, তারপরেই ধরা পড়লো জিনিসটা। তো আমরা ব্যাঙ্গালোরে গিয়েছিলাম, ব্যাঙ্গালোরে গিয়েই ওরা ব্লাড টেস্ট করেই বললো যে ওরা SMA type 2 রোগে আক্রান্ত।
মানে এই রোগটার জন্য কি কি প্রয়োজন আপনার আছে,
এই রোগটার জন্যে প্রয়োজন আছে আমাকে একটা জোলজেক্সমা বলে একটা মেডিসিন আছে, যে মেডিসিনের কস্টিংটা অনেকটাই বেশি, ওই মেডিসিনটা এর লাগবে।
কী দাম আছে ডিটেলস বলে যান।
ওটার দাম আছে প্রায় 16 কোটি টাকার মতন দাম আছে।
আচ্ছা,
তো ওখান থেকে ওরা ব্যাঙ্গালোর থেকে এস্টিমেট দিল যে 9 কোটি টাকার মধ্যে আপনার এইটা ওটা চলে আসবে।
16 কোটি দাম ব্যাঙ্গালোরে বলেছে ওখানকার ডাক্তার বা ওইখানে মেডিসিন যে পাওয়া যায়, বলেছে যে 9 কোটির মধ্যে চান্স একটা আছে হওয়ার, ওখানেই গিয়ে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওখানে গিয়ে দিতে হবে।
আচ্ছা, এই ইঞ্জেকশনটাকে পুশ করতে হবে।
হ্যাঁ, ইঞ্জেকশনটা পুশ করতে হবে।
আচ্ছা, তার জন্য আর কী কী সমস্যা হয়?
এর সমস্যা বলতে এ হাঁটাচলা করতে পারে না, তারপরে বসিয়ে দিলে বসে কিন্তু নিজে থেকে বসতে পারে না। আর কোনো কিছু মানে ওকে মানে যে ওপর হয়ে ও খেলনা মানে খেলনা ফেলনা মানে খেলতে চাইলেও চাইতে পারে না, খেলতে পারে না।
এই রোগটা মানে হাত পায়ে কোনো বল থাকে না, মানে মানে হাত পা একদম পুরো পুরো কোনো কাজই হয় না, ওই কোলে করে নিয়ে সব করতে হয়।
না, এটা হচ্ছে আর কিছুই থাকে না। না, মাসেল, হ্যাঁ হ্যাঁ, এর মাসেলগুলো এর উইক করে দেয় এই রোগটা।
আচ্ছা, মানে মোটামুটি রোগটা কত বয়স এখন এর?
এর বয়স আছে 22 মাস এখন ধরা পড়েছে।
আচ্ছা, 18 মাসের মাথায় রোগটা ধরা পড়লো। আচ্ছা, আপনি তাহলে কী কাজ করেন,
আমি এটা চশমার দোকানে একটা সেলসম্যানের চাকরি করি।
কত টাকা মাইনে পান?
মোটামুটি আমি 20,000 টাকার মতন মাইনে পাই।
আচ্ছা, এই মোটামুটি কতদিন ভুগছে এখন পর্যন্ত?
এখন পর্যন্ত আমি ভুগছি। অ্যাকচুয়ালি আমরা এটা জানতে পেরেছিলাম অ্যাকচুয়ালি যে সিমটমটা যে হওয়ার পরে 11 মাস পরে আমরা জানতে পেরেছিলাম মানে যে এ কেন হচ্ছে না, কি হচ্ছে না।
মানে
তো এখানে ডাক্তার ফাক্তার সব দেখিয়েছি, এমনকি চাইল্ড হেলথেও দেখিয়েছি, তারপরে পিজিতে দেখিয়েছি, তো তারপরে পুরো কলকাতা অল, হ্যাঁ সবাইকেই দেখিয়েছি আমি।
মানে পুরো কলকাতা অল জায়গাতেই কম বেশি দেখেছেন, তারপর ব্যাঙ্গালোরে গেছিলেন।
হ্যাঁ, তারপরে আমরা
কত মাস পর ব্যাঙ্গালোর গেছিলেন এই রোগটা হওয়ার ধরা পর?
18 মাসেই আমরা ব্যাঙ্গালোর গিয়েছিলাম, তখনই ওরা টেস্ট ফেস্ট করে ব্লাড টেস্ট করেছিল, জেনেটিক টেস্ট করানোর পরেই ওরা বুঝতে পারলো যে এইটা
রোগটা পুরো নামটা বলুন।
SMA type 2 spinal muscular atrophy বলে একটা রোগ আছে, যেটা এ আক্রান্ত আছে।
আচ্ছা, মোটামুটি আপনি এখন পর্যন্ত মোটামুটি কত টাকা তুলেছেন মোটামুটি?
মোটামুটি মানে এখনও পর্যন্ত তুলেছি আমি প্রায় না করে হলেও 4 লাখ টাকার মতন তুলেছি।
আচ্ছা।
আমার চাই তো মোটা 9 কোটি টাকা। তো আমি আপনাদের কাছে অনুরোধ করছি, যদি আপনারা যদি কিছু হেল্প করেন তো খুবই ভালো হয়।
আচ্ছা, আপনার ফোনপে নম্বর বা স্ক্যানার?
স্ক্যানার আমি অলরেডি দিয়েছি, আপনাদের কাছে দেওয়া আছে, আপনারা ওখান থেকে স্ক্যান করে আপনি করতে পারেন। এবং যদি আপনি আমার নাম্বারেও করতে পারেন, নাম্বার হচ্ছে আমার 7059663597। যদি কোনো কোয়ারি থাকে, যদি কারোর কোনো জিজ্ঞাসাবাদ থাকে, প্লিজ আমাকে কল করতে পারেন।
তা আপনার বাড়িটা সেই জায়গাটা কি?
বাড়িটা হচ্ছে আমার অ্যাকচুয়ালি আপনি যে বললেন মল্লিক বাজার, মল্লিক বাজারের পাশেই একটা আছে রিপন স্ট্রিট বলে আছে, রিপন স্ট্রিট এরিয়া। আমরা বেডফোর্ড লেনে থাকি। আমাদের বেডফোর্ড লেনের নাম্বার হচ্ছে 12H/34 বেডফোর্ড লেন, আমার ওই অ্যাড্রেসটা আছে, ক্যালকাটা 16।
আচ্ছা, তাহলে এটা আপনার শ্বশুর বাড়ি?
হ্যাঁ, এটা আমার শ্বশুর মামার বাড়ি ওর।
বাচ্চাটার মামার বাড়ি। আচ্ছা, আপনারা শুনলেন যে এই বাচ্চাটার মামার বাড়ি, মানে কলকাতায় ওনাদের বাড়ি, রেবন স্ট্রিট না কি নাম বললো, মল্লিকবাজারের পাশেই। উনি এখানে এসছেন আপনাদের কাছে, সকলের কাছে উনি হাত জোর করে অনুরোধ করছে যে আপনারা যদি কেউ যদি সহযোগিতা করেন এই বাচ্চাটাকে যাতে ট্রিটমেন্টটা হয়। এটা স্ক্যানারও দিয়ে দেবো বা ফোনপে নম্বরও আমরা ডিসপ্লেতে দিয়ে দেবো। যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন এই বাচ্চাটার প্রতি এটা আপনাদের একটু মানে ছেলে ভেবে, নাতি ভেবে বা কেউ ছোটো ভাই ভেবে যদি কিছু সহযোগিতা করেন তাহলে দাদাভাই খুব উপকৃত হয়। তা ওনার মা কী কাজ করে?
ওনার মা অ্যাকচুয়ালি বাড়িতেই থাকেন, বাড়িতে উনি হাউস ওয়াইফ আছেন। উনি বাচ্চাকে দেখানোর জন্যে।
আপনার ছেলে পুলে তাহলে কটা?
আমার একটা ছেলে আছে, আমার ফার্স্ট হয়েছে এটাই।
আচ্ছা, এটাই প্রথম?
এটাই প্রথম।
কতদিন বিয়ে শাদী হয়েছিল?
বিয়ে শাদী হয়েছে মোটামুটি 3 বছর হয়ে গেছে আমাদের।
আচ্ছা, তার মধ্যে 22 মাস এখানেই ভুগছেন।
এখানে ভুগছেন আমি একে নিয়ে।
যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আপনারা কিন্তু এই ভিডিওটি বা লাইভ আমি দিয়েছি, নেটওয়ার্কের প্রবলেমের জন্য লাইভটার সমস্যা হচ্ছে। আপনারা যে যেখানে দেখছেন অবশ্যই ব্যাপক ব্যাপক শেয়ার করুন। আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন, আমি ডিসপ্লেতে নম্বরও দিয়ে দেবো। কী বললেন ওনার বাবা তা আপনারা শুনেছেন। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ব্যাপক ব্যাপক শেয়ার করবেন, মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন।